আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে নতুন একটি অ্যাপসের সঙ্গে পরিচয় করে দিব। সো এই অ্যাপস থেকে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। সো আমরা অনেকে হয়তো বা জানি যে Real Research application থেকে আমরা অনেকে অনেক টাকা ইনকাম করেছি। তো সেই প্রেক্ষিতে আমরা এই অ্যাপস থেকে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবো। তো আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করে নোটিফিকেশন বেল আইকনটি all করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও আপনি সবার আকারে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন।
There. Subscribe to my channel. And also press this bell icon.
সো ভিউয়ার্স, এই অ্যাপসে কাজ করতে হলে একটু আপনাকে ঝামেলা পোহাতে হবে। সেটি হচ্ছে সর্বপ্রথম আপনাকে কিন্তু একটি ভিপিএন ডাউনলোড করতে হবে। তো সর্বপ্রথম আপনি প্লে স্টোরে চলে যাবেন। সো প্লে স্টোরে চলে গিয়ে এখান থেকে সার্চ করবেন সুপার ভিপিএন। তো সিম্পলি এখান থেকে আমি সুপার ভিপিএনটা সার্চ করে দিব। সুপার ভিপিএনটা সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, এই সুপার ভিপিএনটা আপনি ইনস্টল করে নেবেন। সো আমার যেহেতু এখানে ইনস্টল করা রয়েছে, তো সেক্ষেত্রে আমি এখন ইনস্টল করবো না। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনি সিম্পলি অ্যাপসটা ডাউনলোড করে এখানে সিম্পলি ওপেন করে দিবেন। তো আমি অ্যাপসটি এখন ওপেন করে দিব। সো সুপার ভিপিএন অ্যাপসটি আপনি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এইখান থেকে আপনাকে পরবর্তীতে যে স্টেপগুলো রয়েছে সেই স্টেপগুলো আপনাকে বলে দিচ্ছি। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে কন্টিনিউ করুন। সো এইখান থেকে আমাদের একটি কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো উপরে আপনি দেখতে পাবেন কান্ট্রি নামে একটি অপশন রয়েছে উপরে, এই উপরে। সো এইখান থেকে আপনি ক্লিক করে এইখান থেকে আপনি ইউএস সিলেক্ট করে দিবেন। সো ইউএসটা সিলেক্ট করা হলে ওখানে টিক মার্ক উঠে যাবে। করার পর এখানে কানেক্ট দেখতে পাচ্ছেন, তো সিম্পলি কানেক্ট একটা ক্লিক করে দিবেন। সো কানেক্টে ক্লিক করলে এখান থেকে আপনি একটি অ্যাড চলে আসবে। তো অ্যাডটি আপনার সিম্পলি দেখে নেবেন। দেখার পর আপনি ক্লোজ বাটনে ক্লিক করে দেবেন। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন ভিপিএনটি কানেক্টেড হয়ে গেছে এবং উপরে আমাদের কিন্তু একটি চাবি নামক অপশন চলে এসেছে মোবাইল স্ক্রিনে। তো সেক্ষেত্রে আমি এখন এখান থেকে কেটে দিব। সো এখানে কেটে দেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, আমাদের যে প্লে স্টোরটা রয়েছে, সো এই প্লে স্টোরটা আমাকে কিন্তু কি করতে হবে, এটি অবশ্য দুটি মাধ্যমে আপনি করতে পারবেন। একটি হচ্ছে যে আপনি প্লে স্টোরটি কী করবেন, প্লে স্টোরে আপনি সিম্পলি প্লে স্টোর ডাটাটা ক্লিয়ার করে দেবেন, এখানে চেপে রাখবেন। চেপে রেখে এখান থেকে আপনি এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি কী করবেন, আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন যে স্টোরেজ অ্যান্ড ক্যাশ। তো সিম্পলি এইখান থেকে আপনাকে এই ডাটা ক্লিয়ার করতে হবে। সো এইখান থেকে ডাটা ক্লিয়ার করতে হলে এখান ডাটাতে আপনি এই যে ক্লিয়ার স্টোরেজ এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করলে আবার ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে ডাটাটা ক্লিয়ার হয়ে গেল। আপনি আবারও কী করবেন, প্লে স্টোরে সিম্পলি চলে যাবেন। সো চলে যাওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন যে আমাদের কিন্তু প্লে স্টোরটা পুনরায় নতুনভাবে চলে আসবে। তো চলে আসলে কিন্তু এইখান থেকে আমাদের কি করতে হবে, কিছু কাজ করতে হবে। আবারও কিন্তু ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের এখানে লগ ইনটা করে নিতে হবে। তো এখানে আমাদের অটোমেটিক লগ ইনটা করে নিচ্ছে, যেহেতু আমাদের এখানে ছিল। তো সেক্ষেত্রে এইখান থেকে আপনি আরেকটি প্রসেস অবলম্বন করতে পারবেন। সেটি হচ্ছে যে আপনার যে জিমেল দিয়ে মূলত এই জিমেল প্লে স্টোরটা ইয়ে করা হয়েছে, আপনার সাইন ইন করা হয়েছে, সেক্ষেত্রে এই যে এখানে ক্লিক করে দেবেন ম্যান আইকনে। সো ম্যান আইকনে ক্লিক করে দিয়ে এইখান থেকে আপনি একটা যে কোনো অন্য একটা জিমেল সিলেক্টেড করে দিতে পারেন। তো আমি একটি অন্য একটা জিমেল সিলেক্ট করে দিব। সো আমি একটি অন্য একটা জিমেল এখানে সিলেক্ট করে দিলাম। সো এখানে যখনই অন্য একটা জিমেল আমি সিলেক্ট করে দিব, করার পর নতুনভাবে কিন্তু আমাদের প্লে স্টোরটা এখান থেকে চলে আসবে। তো চলে আসার পর আমরা এখন কি করব, আমাদের যে ভিডিও ডেসক্রিপশন বক্স রয়েছে, সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে চলে এসেছে। তো এইখান থেকে আমাদের কী করতে হবে, এখন এটা আমাদের কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর আমরা ভিডিও আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যেতে হবে। সো চলে যাওয়ার পর এইখান থেকে দেখতে পাবো একটি অপশন যে অ্যাপস লিঙ্ক। তো সিম্পলি অ্যাপস লিঙ্ক একটা ক্লিক করে দিব। অ্যাপস লিঙ্কে ক্লিক করে দিলে আমাদের সরাসরি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সরাসরি প্লে স্টোর নিয়ে যাবে, বা আমাদের ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতে বললে আপনি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। সো সেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টল অপশন চলে এসেছে। কিন্তু আমরা যদি কোনো ভিপিএন কানেক্টেড ছাড়াই এখানে করতে যাই ইনস্টল, তাহলে তাহলে কিন্তু এটা আমাদের দেশের কান্ট্রির জন্য অ্যাভেলেবেল না। তো সেক্ষেত্রে আমার আপনাদেরকে আমি একটু ঝামেলা পোহাতে হবে। তো সেক্ষেত্রে এখান থেকে আমি ইনস্টল বাটনে ক্লিক করে দিলাম। সো ইনস্টল যখনই ক্লিক করে দিব তখনই দেখতে পাবেন যে আমাদের এখানে কন্টিনিউ নিচে চলে আসে, ঠিক সিম্পলি কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো আপনাদের কন্টিনিউ না আসতে পারে, তো সেক্ষেত্রে সো ভিউয়ার্স এরকম যদি কোনো অপশন চলে আসে তো সেক্ষেত্রে আপনি স্কিপে ক্লিক করে দেবেন। সো স্কিপে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপসটা এখন ডাউনলোড কমপ্লিট, মানে ডাউনলোড শুরু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে যে প্রসেসটা দেখিয়ে দিলাম এই প্রসেসে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আপনি কাজটা করে ফেলতে পারবেন। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অ্যাপসটা একটু ইনস্টল হচ্ছে। তো ইনস্টল হতে একটু সময় লাগবে। তো সেক্ষেত্রে ইন্টারনেট একটু স্লো হওয়ার কারণে আপনাদের একটু সময় লাগতে পারে। তো আমরা অ্যাপসটা ইনস্টল হওয়া পর্যন্ত এখানে কিছুক্ষণ ওয়েট করি। সো ভিউয়ার্স, এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপসটা ইনস্টল কমপ্লিট। তো সিম্পলি ওপেন বাটনে ক্লিক করে দিব। সো ওপেন বাটনে যখনই ক্লিক করে দিব তখনই আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে আমাদের কিছু কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন অটোমেটিক আমাদেরকে নিয়ে এসেছে। তো এইখান থেকে আমাদের কী করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন কানেক্ট মোবাইল উইল, তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো এইখান থেকে ক্লিক করার পর এইখান থেকে আমাদের কান্ট্রিটা এখানে কান্ট্রি কোড চেঞ্জ করতে হবে। তো আমরা এখান থেকে কান্ট্রি কোডটা চেঞ্জ করে নিব। তো বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। সো বাংলাদেশটা সিলেক্ট করার পর এখান থেকে আমাদের একটি নাম্বার দিতে হবে। তো সেক্ষেত্রে আমি এখানে একটি নাম্বার দিব। সো আমি একটি এখানে নাম্বার দিয়ে নিলাম। তো নাম্বারটি দেওয়ার পর এখান থেকে এই যেখানে দেখতে পাচ্ছেন টার্মস অ্যান্ড কন্ডিশনটা এখানে রয়েছে। তো এখানে ক্লিক করে এখানে কন্টিনিউ দেখতে পাচ্ছেন। তো সিম্পলি কন্টিনিউ একটা ক্লিক করে দিলাম। সো যখনই কন্টিনিউ ক্লিক করে দেবো আমাদের কিন্তু যে নাম্বারটা দিলাম সেই নাম্বারে একটি কোড চলে আসবে। তো সেক্ষেত্রে এখানে কোডটা আপনাকে বসিয়ে দিতে হবে। সো আমরা দেখি যে আসলে কতক্ষণ পর এখানে কোডটা চলে আসে। সো কোডটা চলে আসার পর অটোমেটিক কিন্তু আমাদের এখানে নিয়ে নিয়েছে কোডটা। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে অটোমেটিক নিয়ে নেবে, তো আপনাদের কিন্তু বসিয়ে দিতে হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কোডটা কনফার্মেন্ট হয়ে গেছে। তো আবারও কন্টিনিউ ক্লিক করে দিলাম। সো আবারও যখন কন্টিনিউ ক্লিক করে দেবো এখান থেকে আমাদের একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং নিচে একটি ইউজার নেম দিতে হবে। সো আমি একটি ইমেল অ্যাড্রেস এবং ইউজার নেম দিয়ে ফিরে যাচ্ছি। সো ভিউয়ার্স, উপরে একটি ইউজার নেম ইমেল অ্যাড্রেস দিবেন। সো ইমেল অ্যাড্রেস দিলে আর নিচে একটি ইউজার নেম দিবেন। ধরুন এখানে আপনার নামের প্রথম অক্ষর দিলেন বা যে কোনো একটি সংখ্যা মিশাল করে দিলেন। তারপর আপনি সিম্পলি নেক্সটে ক্লিক করে দেবেন। সো যখন নেক্সটে ক্লিক করে দেবেন তখনই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে লোডিং হচ্ছে এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কানেক্টেড কানেক্টেড না কানেক্ট লেটার বলতে বলতেছে। তো এইখান থেকে আমরা সো এই অপশনটা আপনি কি কানেক্ট লেটার করে দিবেন। সো আমি এখানে কানেক্ট লেটার করে দিলাম। দেওয়ার পরে এইখান থেকে আমাদের কিন্তু কিছু কাজ সম্পূর্ণ করতে হবে। তো এইখান থেকে শুরু দেখতে পাচ্ছেন এখানে আমাদের your date birth দিতে বলতেছে, হাইট দিতে বলতেছে এবং এখানে ওয়েটটা দিতে বলতেছে। তো সেক্ষেত্রে আমি এগুলো দিয়ে ফিরে যাচ্ছি। সো ভিউয়ার্স, এখানে প্রথম শুরুতে আপনাকে একটি বিষয় লক্ষ্য করতে হবে, সেটি হচ্ছে যে এখানে ডেট অফ বার্থের জায়গায় আপনাকে অবশ্যই আঠারোটা মিল করে দিতে হবে। তো আমি আঠারো মিল করার জন্য এখানে যা যা প্রয়োজন তো আমি সেটা দিয়ে দিব। সো আঠারো মিল করতে আমার এখানে দুই হাজার এক দিলেও চলবে। তো সেক্ষেত্রে আমি দুই হাজারটা সিলেক্ট করে দিলাম, দুই হাজারটা সিলেক্ট করে এখানে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমাদের নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন your height. তো হাইটটা আমাদের এখানে দিতে হবে যে আসলে আমাদের হাইটটা কত। সো আমরা এখানে হাইটটা সিলেক্ট করে দিব। So height sorry viewers so viewers এখানে আমাদের হাইটটা দিতে হবে সেন্টিমিটার আকারে। তো সেক্ষেত্রে আমি এখানে একটি সেন্টিমিটার সিলেক্ট করে দিলাম, তো একশো পঁচিশ দিয়ে দিলাম। তো আপনারা একটু দিয়ে দেন। তারপর এখানে ওয়েটটা দিতে হবে, তো আমি এখানে আমার ওয়েটটা দিয়ে দিলাম। সো ওয়েটটা দেওয়ার পর এইখানে নিচে জেন্ডারটা সিলেক্ট করতে বলতেছে, তো আপনি যে জেন্ডার রয়েছেন মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল ক্লিক করে দিয়ে আপনি কন্টিনিউ ক্লিক করে দিবেন। সো যখনই কন্টিনিউ ক্লিক করে দিবেন, সো কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কিছু দিয়ে দিয়েছে। তো এইখান থেকে আমরা দেখবো যে আসলে এখানে আমাদের কি কি দেওয়া রয়েছে টপিকগুলোর। সো ভিউয়ার্স, শুরুতে আপনাদের এরকম দেয়া থাকবে, তো সিম্পলি আপনি এরকমই রেখে দিবেন। রেখে দেওয়ার পর সিম্পলি কন্টিনিউ ক্লিক করে দিবেন। সো আপনার কিছু এখানে পরিবর্তন করতে হবে না, আপনি ওইভাবে রেখে দিয়ে কন্টিনিউ ক্লিক করতে হবেন। তো এইখান থেকে একটি আপনাকে কোড সিলেক্ট করতে বলবে, অর্থাৎ আপনাকে এখান থেকে চার ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে, লগ ইন পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডটি আপনাকে পরবর্তীতে লাগবে। সো পাসওয়ার্ডটি কেউ মনে হারাবেন না, পাসওয়ার্ডটি অবশ্যই অবশ্যই আপনি এখানে দিয়ে পাসওয়ার্ডটি নোট করে রাখবেন। তো সেক্ষেত্রে পরবর্তী যেহেতু আপনাকে এখানে পাসওয়ার্ডটি লাগতেছে, তো সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ডটি অবশ্যই অবশ্যই নোট করে রাখবেন। তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে ফিরে যাচ্ছি। সো শুরুতে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, আবারও কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার জন্য আবার আপনি আপনার আগের পাসওয়ার্ডটি এখানে ক্লিক করে দেবেন। সো দেওয়ার পর এখান থেকে আপনাদের কিন্তু পাসওয়ার্ডটি অটোমেটিক তারা নিয়ে নেবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাসওয়ার্ডটা অটোমেটিক নিয়ে নিয়েছে এবং এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন যে অ্যালাউ কন্টিনিউ, তো সিম্পলি আবারও কন্টিনিউ ক্লিক করে দেবেন। সো যখনই কন্টিনিউ ক্লিক করে দেবেন আবারও অ্যালাউতে ক্লিক করে দেবেন। সো অ্যালাউতে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কংগ্রাচুলেশন জানাচ্ছে এবং এখান থেকে আমাদের কিন্তু দশ পি PUML টোকেনটা দিয়ে দিয়েছে এবং এইখান থেকে আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি আমাদের কিন্তু পিএম PUML টোকেনটা পেয়ে গেলাম। আপনাকে আমি কিন্তু লাইভে এখানে অ্যাকাউন্টটা করে দিলাম এবং লাইভে কিন্তু আপনাকে পেমেন্টটা প্রুফ দেখিয়ে দিলাম। তো নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন যে গো টু your wallet, তো সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যালেন্সে কত শো করতেছে, তিরিশ। সো ভিউয়ার্স, উপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যালেন্সটা শো করতেছে তিরিশ PUML এর, অর্থাৎ আমরা কিন্তু এখানে দশটা অ্যাকাউন্ট করা বিনিময় পেলাম এবং বাকি যে বিশটা পেলাম সেটি হচ্ছে আমাদের এখানে আমরা যে আমাদের তথ্যগুলো দিলাম সেই তথ্যগুলো দেওয়ার বিনিময়ে কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেলাম আরও বিশটা, অর্থাৎ তিরিশ এ PUML token কিন্তু আমরা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেলাম মাত্র একটি অ্যাকাউন্ট করার বিনিময়ে। সো এইখান থেকে যদি আমরা এখান থেকে কয়েনটা যদি ট্রান্সফার করতে যাই, তো সেক্ষেত্রে এখানে সেন্ড বাটন পাবেন, সেন্ডে ক্লিক করে দিলাম। সো সেন্ডে ক্লিক করলে কামিং সুন দেখাচ্ছে। তো সেক্ষেত্রে যেহেতু এখানে সেন্ডে ক্লিক করা যাচ্ছে না, তো আমাদের যখন এখানে সেন্ড অপশনটা অ্যাভেলেবেল হবে এবং যখনই আমরা এখান থেকে এটা অ্যাভেলেবেল করার সিস্টেমটা পাবো, তখন আবার আপনাকে আমি আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো সেক্ষেত্রে আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা পাবেন, কেউ এখানে বলতে পারবেন না যে পেমেন্টটা পাবো না। এটা হচ্ছে হটবিট এবং কয়েন গিকোর একটি সাইট। তো তারা যেহেতু এটা লঞ্চ করেছে এবং ওখানে লিস্টেড হবে, তো সেক্ষেত্রে আপনি এখানে কোনো চিন্তা করবেন না, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি এখান থেকে এটা পেয়ে যাবেন, PUML টোকেনটা উইথড্র করে নিতে পারবেন। এবং যারা যারা আমার কাছে উইথড্র করতে চান বা আমার কাছে সেল দিতে চান, তারা অবশ্যই অবশ্যই আমার কাছে সেল দিয়ে আপনি সরাসরি কিন্তু আপনি বিকাশের মাধ্যমে আপনার টাকাটি নিতে পারবেন। সো বলতে পারেন ভাই এখন এই টোকেনটার মূল্য কত হবে? সো আমি আপনাকে এখন আইডিয়া করে, অর্থাৎ যারা যে আইডিয়া আমাকে দিয়েছে সেই আইডিয়া করে আপনাকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে এইখান থেকে তিরিশ টোকেনের মূল্য, আমরা যেহেতু তিরিশ টোকেন পেলাম সম্পূর্ণ ফ্রিতে, তো তিরিশ টোকেনের মূল্য হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ সেন্ট। অর্থাৎ আমাদের যদি আমরা আশি টাকা করে ডলার ধরি, রেট কম করে ধরি, তাহলে কিন্তু আমার এখানে পাচ্ছেন চল্লিশ টাকা। অর্থাৎ আপনি শুধুমাত্র অ্যাকাউন্ট করার বিনিময়ে কিন্তু এখান থেকে চল্লিশ টাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো যেহেতু আমরা এখানে অ্যাকাউন্ট করার বিনিময়ে চল্লিশ চল্লিশ টাকা ফ্রিতে পাচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের তো এখানে কোনো সমস্যা নেই, আমরা অ্যাকাউন্টটা করে রাখি। আর এবং পারলে আপনার কিছু রেফার করে রাখেন, রেফার করলে আপনাদের কিন্তু এখানে আপনার ভালো পরিমাণে একটা ইনকাম আসবে। তো সেক্ষেত্রে আপনি এক রেফারটা করলে আপনার আর কি ভালো হবে। সো যারা যারা এখানে অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই অ্যাকাউন্টটা করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্টটা পাবেন। আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি আমার কাছে টোকেনটা সেল দিয়ে আপনি সরাসরি বিকাশের মাধ্যমে টাকাটা নিতে পারবেন। সো কেউ এই অফারটি মিস করবেন না, আপনারা অবশ্যই অবশ্যই এই অফারে সবাই অংশগ্রহণ করবেন। আর কেউ মিস করলে কিন্তু পরবর্তীতে আপনি পস্তাবেন। যেহেতু এটি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটি অ্যাপ্লিকেশন, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই এখানে জয়েনটা হয়ে নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related video পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।